নমস্কার বন্ধুরা, আমার Panch Phoron চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস, সবারই ছুটির মরশুম। যারা বাড়িতে আছো তারা তো কিছু ভালো মন্দ খেতে ইচ্ছা করবেই। তো লুচির সাথে একঘেয়ে আলুর দমের থেকে এই মিষ্টি কুমড়োর দম যেটা আমি আজকে বানিয়েছি, সেরকম যদি একটা দম বানাও তাহলে কিন্তু লুচি পরোটার সাথে ইভেন ভাতের সাথেও কিন্তু ভালো লাগবে। পুরো রেসিপিটা স্কিপ না করে দেখো, আর যারা সাবস্ক্রাইব করোনি চটজলদি সাবস্ক্রাইব করে নাও। তাহলে দেখে নেওয়া যাক আজকে মিষ্টি কুমড়োর দম। আমি নিয়ে নিয়েছি কড়াই গরম হয়ে যাওয়ার পর টু টেবিল স্পুন মতন সর্ষের তেল। তেলের মধ্যে দুটো তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম, হাফ চামচ মতন গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে একটু লবণ ছড়িয়ে দিলাম, যাতে পরের সবজিগুলো দিলে গায়ে তেল না ছিটকায় তার জন্য। তারপর দিয়ে দিচ্ছি আমি দুটো আলু, এরকম যেভাবে দমের জন্য বড় বড় ডুমু ডুমু করে কাটা হয় সেরকমভাবে দুটো আলু আমি ডুমু ডুমু করে কেটে রেখেছিলাম আগে থেকে, সেই আলু দুটো আমি দিয়ে দিলাম। আলুগুলো আমি অল্প নাড়াচাড়া করে নিলাম। নাড়াচাড়া করে আমি এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কুমড়ো। আমি আগে থেকে কেটে রেখেছিলাম বড় বড় সাইজের, দেখতে পাচ্ছ, যেহেতু দম করব সেহেতু সাইজটা আমার বড় বড়ই আমি করেছিলাম। ঠিক এরকম সাইজের ডুমু ডুমু করে কাটা, মানে আলু যেরকম কেটেছি কুমড়োও ঠিক একইভাবে সাইজের কেটেছি। দিয়ে দিলাম মিষ্টি কুমড়োর কাটা অংশগুলো সব দিয়ে ভালো করে আলুর সাথে আবারও নাড়াচাড়া করে দিলাম। এবার নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ আর দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ। বেশ কিছুক্ষণ লবণ হলুদ দিয়ে নাড়াচাড়া করার পর এবার একটা মশলার পেস্ট বানিয়ে নেব। কী কী মশলার পেস্ট বানাচ্ছি আমি এখানে আমি নিয়ে নিচ্ছি একটা মিক্সার গ্রাইন্ডারে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়ে নিলাম, চার পাঁচটা রসুন কুচি আর নিলাম তিন চারটে আদা কুচি। এইটার একটা অল্প সামান্য জল দিয়ে পেস্ট বানাবো। আর একটা টমেটো আমি কেটে রেখেছি আর দুটো কাঁচা লঙ্কা কেটে রেখেছি, ওটা আমি পরে ইউজ করব। যাই হোক, ভালো করে আমার ভাজা হয়ে গেছে। হালকা হালকা যখন লালচে লালচে রং ধরছে মিষ্টি কুমড়োর আলুর গায়ে, তখন আমি আদা রসুন পেঁয়াজের যে ফাইন পেস্টটা মিক্সার গ্রাইন্ডারে বানিয়ে রেখেছিলাম সেটা পুরো পেস্টটা আমি দিয়ে দিলাম। আদা রসুন পেঁয়াজের পেস্টটা দিয়ে মিডিয়াম আঁচে গ্যাসের ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। কষিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেব এবার যে আগে থেকে টমেটো কুচোনোটা রেখেছিলাম সেই টমেটো কুচোনোটা, এবং তারপর দিয়ে দেবো যে দুটো লঙ্কা মাঝখান থেকে ছিঁড়ে রেখেছিলাম সেই দুটো লঙ্কা। এবার টমেটো লঙ্কাটা দিয়েও খুব ভালো করে মশলাটাকে বেশ খানিকক্ষণ ধরে মিডিয়াম আঁচে কষিয়ে নিতে হবে।
মশলাটা বেশ সুন্দর কষানো হয়ে গেছে, গন্ধও সুন্দর বেরিয়েছে। এরপর আমি দিয়ে দিচ্ছি মটরশুঁটি। আমি মটরশুঁটি আমি আগে দিইনি, মটরশুঁটি আমি মশলা টশলা কষানোর পর দিচ্ছি। মটরশুঁটি আগে দিলে মটরশুঁটিগুলো গলে যায়, খেতে ভালো লাগে না। তাই মশলা টশলাগুলো খুব ভালো করে কষানোর পর মটরশুঁটি দিয়ে হালকা নাড়াচাড়া করে এবার কিছু গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিলাম আমি এক চামচ মতন জিরের গুঁড়ো, হাফ চামচ মতন ঝাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ মতন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ। হলুদ যেহেতু আগে দিয়েছি তাই এখন একটু হলুদটা কম দিলাম। সব কটা মশলা দিয়ে আমি মিডিয়াম আঁচে আবারও বেশ সুন্দর করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। বন্ধুরা, এইভাবে মিষ্টি কুমড়োর দম বানিয়ে খাবে, খুবই ভালো লাগবে। সকালের টিফিনেও তোমরা করতে পারো, রাতের ডিনারেও তোমরা রুটির সাথে করতে পারো। ওই রোজ রোজ মনে হবে ডিনারে আজকে কী তরকারি বানাবো, সকালের টিফিনের কী তরকারি বানাবো, সেটার থেকে কিন্তু মুক্তি। খুব সহজেই কিন্তু এই মিষ্টি কুমড়োর দমটা বানিয়ে নেওয়া যায় এবং খেতেও খুব ভালো লাগে। গুঁড়ো মশলা দিয়ে আমার মশলাগুলো কষানো খুব ভালো করে হয়ে গেছে। কষানোর পর আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতন চিনি, আর দিয়ে দিলাম আবারও খানিকটা স্বাদ অনুযায়ী লবণ। লবণ কিন্তু প্রথমে গুঁড়ো মশলার সঙ্গে আমি দিইনি, পরে ভালো করে কষানোর পর আমি চিনি আর লবণটা দিলাম। চিনিটা এখানে দিতে হবে, চিনিটা দিলে যেহেতু আমি টমেটোটা দিয়েছি তাই টেস্টের ব্যালেন্সটা কিন্তু প্রপার হবে। চিনি আর লবণটা দিয়ে ভালো করে আমি কুমড়ো আলুটাকে কষিয়ে নিলাম। আগে থেকেই গরম জল করে রেখেছিলাম। গরম জলটা মোটামুটি আমি মাপ যদি তোমরা বলো আমি বড় গ্লাসে এক গ্লাস মতন দিলাম। এই জলটা একটু বেশি দিলাম এই জন্যে, কারণ আলু আর কুমড়োটা তো প্রপারলি সেদ্ধ হতে হবে, তার জন্যে জলটা দিয়ে ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ ভালো করে নাড়াচাড়া করার পর যখনই ঝোলটা আমার ফুটে উঠবে তখন আমি একবার টেস্ট করে দেখে নেব যে লবণের প্রয়োজন আছে নাকি। লবণের যদি প্রয়োজন থাকে তোমরা কিন্তু এই সময় দিয়ে দেবে, আর লবণের প্রয়োজন না থাকলে তোমরা ঢাকা চাপা দিয়ে মিডিয়াম আঁচে কুক করতে দেবে। আমি মোটামুটি সাত মিনিট মতন ঢাকা চাপা দিয়ে রেখেছিলাম। আমার আলুটা চেক করে নিলাম, কুমড়ো তো তাড়াতাড়ি সেদ্ধ হয়েই যায়। আলুটা একবার চেক করে নিচ্ছি সেদ্ধ হয়েছে কিনা, আলুটাও প্রপারলি সেদ্ধ হয়ে গেছে। আবারও নাড়াচাড়া করে দিয়ে আমি আবারও ঢাকা চাপা করে দেবো, কেননা আমি এতটা ঝোল তো করবো না, আমি যেহেতু দম করব তাই ঝোলটা আমায় কমাতে হবে। দেখতেই পাচ্ছ আমি আবার ঢাকা চাপা দিয়ে রেখে মোটামুটি সাত মিনিট পর আবার খুলেছিলাম। আমার প্রপার ঝোল চলে এসছে। এইটা আমি এবার আমি দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতন গরম মশলার গুঁড়ো আর পরিমাণ মতন ঘি। ঘি গরম মশলা দিয়ে এটা নামিয়ে দিলেই কিন্তু দারুণ স্বাদের একটা মিষ্টি কুমড়োর দম কিন্তু রেডি। দেখতে পাচ্ছ এইটুকু ঝোল অবস্থায় কিন্তু নামাবে, না হলে একদম শুকিয়ে যাবে, তখন কিন্তু একদম ভালো লাগবে না খেতে। লুচি রুটি তুমি ভাত দিয়েও খেতে পারো, দারুণ লাগবে। কেমন হলো আমার রেসিপি কমেন্টে তোমরা অবশ্যই জানিও। যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে দিও আর যথাসম্ভব বন্ধুদের মাঝখানে শেয়ার করে দিও। আমার চ্যানেলে আরও সহজ সহজ রেসিপি আছে, যারা নতুন বন্ধু আছো তারা গিয়ে অবশ্যই দেখো, আর যারা দেখেছো তারা শেয়ার করতে ভুলো না। আবারও দেখা হবে নতুন রেসিপি নিয়ে।